আপনারা ভালো আছেন তো? আশা করি ভালো আছেন। প্রথমেই আপনারা আমার আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা গ্রহণ করুন। আজকে ভিডিওতে এই সামান্য কিছু সাধু কথা বলবো, একটু মনোযোগ দিয়ে শুনবেন। যারা এই ভিডিওটি দেখেন তারা খুব মনোযোগ রাখবেন, কারণ এগুলো মানুষের দৈনন্দিন জীবনে বিশেষ প্রয়োজন এবং মানুষ হতে গেলে সমস্ত জিনিসকে বিচার বুদ্ধি দিয়ে বিবেচনা করে দেখলে দেখা যায় যে আমরা আমাদের যে শত্রুর কথা বলি, সেই শত্রুটা আমি নিজের শত্রু নিজেই। কারণ আমরা ওই সামান্য কিছু দোষ দেখে কাউকে দোষী করি, পক্ষান্তরে আমি দোষী হয়ে যাই। তর্ক বিতর্ক করি, এমন তর্ক বিতর্ক এমন একটা জায়গায় গিয়ে পৌঁছায় যে যাতে তর্ক বিতর্ক করতে করতে লাঠি ঠেঙাও বেরিয়ে যায়। তাহলে তখন আমাদের কিন্তু খুব অসুবিধায় পড়তে হয় এবং অনেক দূর পর্যন্ত গড়িয়ে যায়। কাজেই সব জিনিসেরই একটা মাপজোপ রাখা একান্ত প্রয়োজন। তর্ক করুন, তর্ক করতে কেউ বারণ করছে না, সমালোচনা নিশ্চয়ই করবেন, কেন করবেন না? তবে কতদূর পর্যন্ত তর্ক বিতর্ক করা যাবে সেটার একটা মাপ রাখবেন, তাহলেই। আর আমাদের এই সমাজে থাকতে গেলে একটা ভালো মন তৈরি করতে হয়। কারণ ভালো মন যদি তৈরি করতে না পারেন আর ভালো মনের মানুষ যদি না পারেন, তাহলে নিজের জ্বালা নিজেকেই ভোগ করতে হবে, আবার অপরের জ্বালাও নিজের কাছে চলে আসবে, পরে কষ্ট পাবেন। কাজেই একটা ভালো মনে থাকার চেষ্টা করতে হবে। ভালো মন কেমন করে থাকবেন এটা একটু বলি না, প্রত্যেকের মধ্যেই এই গুণটা দেখবেন, দোষটা দেখবেন না। হ্যাঁ, প্রতিদিন দরজার গোড়ায় একটা কুকুর আসে, কুকুরটা যখন তখন চলে আসে, এই যদি দরজা ফাঁক পায় তাহলে ঢুকে কিছু না কিছু খেয়ে যায়। সেটা দেখে কুকুর বড় খারাপ জিনিস এটা মনে না করাই ভালো, কারণ সে তো পেটের জ্বালায়, হ্যাঁ, তার তো অত বুদ্ধি শুদ্ধি জ্ঞানটা নাই, সে পেটের জ্বালায় খিদে লেগেছে, সে খেয়ে নিয়েছে, তার দোষ কোথায়? হ্যাঁ, দরজাটা খোলা ছিল। তেমনি আমরাও অনেক সময় ওই দরজা খুলে রাখার মতন যদি কোথাও ফাঁক ফাঁক পাই, তারপর সেখান থেকে আমরা নিজেদের খাবারটা তৈরি করে নিই, হ্যাঁ, তাই না? তাহলে সে কি উপকার করে দেখতে হয়, কুকুরটা কি করছে, কুকুরটা রাত পাহারা দেয়, হ্যাঁ, তাহলে বিনা পয়সায় একটা সিকিউরিটি গার্ড, হ্যাঁ, তাকে দুটো এই খেয়ে দেয়, এক মুঠো দিলেই সে কিন্তু রাতের কাজটা সে করে দেয়, আমি নিশ্চিন্তে ঘুমোতে পাই। তাহলে এইরকমভাবে যদি আপনি প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা জীবের মধ্যে তার গুণের পরিচয়টা পান আর সেই গুণগুলো যদি খুঁজে বার করেন, তাহলে আপনি কিন্তু গুণীজন হবেন। হ্যাঁ, আপনি আর কারোর দোষ ধরতে পারবেন না, আর আপনি নিজেও দোষী হবেন না। হ্যাঁ, তাহলে এই প্রত্যেকের কি গুণ রয়েছে সেটা একটু খুঁজে বার করতে হবে, এটা কিন্তু কাজ। এবারে এটা খুঁজে বার করবেন কি করে? হ্যাঁ, ভালো মনই বা তৈরি করবেন কি করে? ভালো মন তৈরি করতে ভালো আহার করতে শিখতে হবে। তা ভালো আহার বলতে কি ভালো আহার? না, ভালো আহার সাত্ত্বিক যে খাবার আহার যেটা, সেটা করলে মনটা অবশ্যই ভালো থাকবে। প্রথমে যদি পেটটা ভালো রাখেন তাহলে মনটা ভালো থাকবে, আর মনটা ভালো থাকলে মাথাটা ভালো থাকবে। তাহলে ভালো খাবার খাওয়া ভালো। ভালো খাবার বলতে শাকসবজি খাবেন, দুধ খাবেন, ঘি খাবেন, হ্যাঁ, ফলমূল খাবেন, হ্যাঁ, এই যদি একটু দেখে শুনে সেবা গ্রহণ করেন তাহলে আমার মনে হয় যে আপনি ভালো মনের মানুষ হতে পারবেন, আর আপনি উত্তরোত্তর উপর দিকে উঠবেন, আপনার বিচার শক্তি এটা অনেক প্রখর হবে। হ্যাঁ, ব্রেনটা যত দুধ খাবেন তত আপনার ওজন বাড়বে, আর ওজন বাড়বে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আর মাথাটা ভালো থাকবে। হ্যাঁ, তাহলে মাথাটা ভালো থাকলে আপনার নিজেকে হালকা লাগবে, অনেক কিছু জিনিস চিন্তা করার মতন ক্ষমতা থাকবে। আর যদি দুর্বল চিত্তের মানুষ হন, যদি সেবা ঠিক মতো না করেন, তাহলে দুর্বল মনের মানুষ হবেন, আর দুর্বল মনের মানুষরা কিছু করতে পারবে না।
দুর্বল মনের মানুষরা খালি ভয়ে পিছিয়ে যায়। হ্যাঁ, এই সবলতা দরকার। তাহলে সবল মানুষ হতে হলে একটু খাবারটা একটু ভালো করে খেতে হবে। আর আমরা আবার তার থেকে আর একটু বেশি বলি, প্রাণায়াম করবেন, জপ করবেন, ধ্যান করবেন, এগুলো তো তার পরের কথা। কিন্তু আগে নিজেকে তৈরি করতে অবশ্যই সেবাদ্রব্যের ওপরে আপনাকে লক্ষ্য রাখতেই হবে। হুম, এগুলো একটু মনে রাখুন। আরও মনে রাখুন যে খাবার থেকে আমরা কি পাই? অন্নময় কোষের কথা বলেছি না? হ্যাঁ, সে কি করে? রক্ত তৈরি করে, রক্ত থেকে অস্থি তৈরি হয়, অস্থি থেকে মজ্জা তৈরি হয়, হ্যাঁ, মজ্জা থেকে বীর্য তৈরি হয়। হ্যাঁ, তাহলে আগামী প্রজন্মে আপনার শক্তিশালী সন্তান সন্ততি ধারণ করতে পারবেন বা ভালো হবে, তাদেরও বুদ্ধি, জ্ঞান, শরীর স্বাস্থ্য নিঃসন্দেহে ভালো হবে। হুম, দেখুন না ভগবান শ্রীকৃষ্ণের কথা, দেবকী সেও কংসের বোন ছিলেন, তাহলে রাজবাড়ির মেয়ে। আর বাসুদেব এটা রাজা, তাহলে দুটো জিনিস ভালো ছিল। তাই ভগবান শ্রীকৃষ্ণ, বলরাম এরা সব তৈরি হয়েছিল। আমি ওই নিয়ে বেশি কিছু বলবো না, একটু যদি চিন্তা ভাবনা করেন তাহলে আপনারাই ঠিক বুঝে যাবেন কোথায় কি। হ্যাঁ, আবার দেখুন, দুর্বল চিত্তের মানুষ হলে যেমন ভয় পায়, পিছিয়ে যায়, তেমনি সবল মনের মানুষ সব কাজে এগিয়ে যেতে পারে। ঠিক আছে, সব কাজে এগিয়ে যাওয়া খুব ভালো, করা ভালো, সাহস থাকা ভালো, জ্ঞান বুদ্ধি থাকা ভালো, কিন্তু এটাও ঠিক যে দুর্বুদ্ধি ভালো নয়। হ্যাঁ, সুবুদ্ধি ভালো। তাহলে সুবুদ্ধি ভালো, সৎ সাহস ভালো। অসৎ সাহস, দুষ্টুমি বুদ্ধি নিয়ে খুব সাহসিকতার পরিচয় দিলাম, খুব এগিয়ে গেলাম, হ্যাঁ, গোদা বাংলা যাকে হোঁড়া বলে, হ্যাঁ না, দিগ্বিদিক জ্ঞান শূন্য হয়ে এখানে এগিয়ে গেল, নিয়ে মারধর খেলে সে পিছিয়ে পড়লো, হ্যাঁ, মাথাটা ফেটে গেল, কি গা দিয়ে রক্ত বেরিয়ে গেল, হ্যাঁ, ঠেলাঠেলি হয়ে গেল, তাহলে খারাপ। কাজে সৎসঙ্গ করুন, সৎপথে চলুন, জ্ঞানী গুণীজনদের সঙ্গে থাকুন। আর দৃঢ় চেতা যারা, যারা সবল মনের মানুষ, তারা নিজের অস্তিত্বকে রক্ষা করতে পারে।
একটা ভালো পথ বেছে নিয়ে সেই পথ ধরে যদি আপনারা এগিয়ে যান, তাহলে আপনারা কিন্তু লক্ষ্যে পৌঁছে যাবেন নিঃসন্দেহে। হ্যাঁ, তো জেনে বুঝে, না জেনে নয়, জেনে বুঝে কোন পথে যাব, কোন দিক থেকে কোন দিকে যাব, হ্যাঁ, তাহলে আপনার আর বিশেষ প্রয়োজন হবে না, কোনো দিকে লক্ষ্য না রেখে আপনি সেই জায়গায় এগিয়ে যেতে পারবেন। গীতায় আছে না যে ওই সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। তার মানে ওই যে রাস্তায় আপনি চলছেন, পথে চলছেন, যদি আপনি এদিক ওদিকে ঘাড় ঘুরিয়ে দেখেন, হ্যাঁ, তাহলে পরে আপনার রাস্তা কামাই হবে, আপনার লক্ষ্যে পৌঁছাতে দেরি হবে। আর এদিকে লক্ষ্যে পৌঁছাতে দেরি হলে মৃত্যু তো আর দাঁড়িয়ে থাকবে না, সে তো ঠিক দিনে ঠিক সময়ে এসে হাজির হয়ে যাবে। তাহলে আপনার আর লক্ষ্যে পৌঁছানো হলো না, মাঝপথেই শেষ। হ্যাঁ, তাহলে এইরকম যাতে না হয়, হ্যাঁ, সেরকম চেষ্টা করুন। যুধিষ্ঠির স্বর্গরাজ্যে পৌঁছিয়েছিল, বাকিগুলো পারে নাই। কেন বলুন? তাদের মধ্যে কিছু দোষ ত্রুটি ভুল ত্রুটি ছিল। হ্যাঁ হ্যাঁ, তাহলে এই স্বর্গরাজ্যে পৌঁছাতে গেলে আপনিও পারবেন, স্বর্গরাজ্যে পৌঁছে যাবেন। হ্যাঁ, একটু সৎসঙ্গ করুন, একটু সাধুগুরু বৈষ্ণবের একটু দর্শন করুন, তাদের মুখনিসৃত বাণীগুলো শুনুন, কিছু গোপন কথা শুনুন। হ্যাঁ, শুধু ইউটিউব দেখলে হবে না, ইউটিউবে একটু হিন্ট দিচ্ছি মাত্র। হ্যাঁ, নারকেলের ওপর যদি কামড়ান তাহলে কি হবে? দাঁত ভেঙে যাবে। নারকেলটা কাটারি দিয়ে কাটতে হবে, কেটে তার ভেতরে শাঁস আছে, হ্যাঁ, তা কত ভেতরে মধু আছে তো সেটা আগে জানতে হবে, তবে তো নারকেল খেয়ে আনন্দ পাবেন, তৃপ্তি পাবেন, কি সুন্দর ফলটা। আর তার নাহলে সেই মাঝি বেটার নারকেল কামড়ানো হবে। হ্যাঁ, এটা একটা গল্প আছে বুঝলেন, গল্পটা একটু বলিয়ে দিই। ওই সরস্বতী পুজোর বাজার করতে বাবু নিয়ে গিয়েছে একটা মাঝি মুনিশকে। নিয়ে মাঝি মুনিশটা গিয়ে বলছে যে বাবু এত এত ফল কিনলি, সব ফলগুলো তো ভালো, এই শুকনো কাঠটা কি জন্য কিনলি? বলছে ধুর খেপা, ওইটা সব থেকে ভালো ফল রে। বলছে হ্যাঁ, ওটা যদি ভালো ফল তো বাবা আমাকে একটু কিনে দেয়। একটু কিনে দিয়েছে। এবারে এই তো ঘর যাবার সময় নিয়ে চলে গেছে, বাবুর ঘরে বোঝা টোজাগুলো নামিয়ে দিয়ে নিয়ে ঘরে গিয়ে মেজেনিকে বলেছে, মেজেনি বলেছে এইটা বাবু বলেছে খুব ভালো ফল, লে এক কামড় লে। ওর বউ এক কামড় দিয়েছে, নিয়ে দেখেছে দাঁতটা লেগে গিয়েছে। নিয়ে বলছে ধুর কি বলছিস, ভালো ফল। ও মাঝি এক কামড় দিয়েছে, দিয়ে সেটাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। তারপর দিনের মাঝি খুব রাগ হয়েছে, আর মনিব বাড়ি আসে নাই।
কাজে আসে নাই। তারপর মুনিব তো একটা লাঠি নিয়ে টুকতে টুকতে তার বাড়ি মাঝির বাড়ি হাজির। আরে মুনিশ গেলি না কেন, কাজে গেলি না? বলছে ধুর, আমি ওই বসে রয়েছি, আমার গিন্নির সঙ্গে খুব রাগারাগি, কথা কাটাকাটি। হ্যাঁ, তো বলে ও দেখ তোর ফলটা ফেলে দিয়েছি, তুই বললি ভালো ফল, আমার মেজিনি রেগে গেল আর আমারও রাগ হলে আমি এই খাটে বসে রয়েছি, তা কী করবো? হ্যাঁ, যা দেখ রান্না করে নাই, হ্যাঁ কিছু খাই নাই সকাল থেকে, যা যা তোর ঘরে আর কাজ করবো নাই। তো মনিব দেখছি তো ভারী মুশকিল। তাই আরে তোর ঘরে কাটারি আছে? বললো হ্যাঁ তাও তো আছে। বলে নিয়ে আয় দেখি। সে কাটারিটা এনে দিলে, বলে নারকেলটা কুড়ি নে কুড়ি নে। ও বাবু বুঝতে পারলো, নারকেলটা হাতে নিয়ে কাটারি করে যেই মারলো কোপ, বলে নে জলটা হচ্ছে খা। দু ফালা ছাড়িয়ে বললো না চিবিয়ে দেখ। ও চিবিয়ে দেখলে, মেজিনিকে গিয়ে দিলে, মেজিনি খানিকক্ষণ ঘাড় ঘুরিয়ে দেখলে, দু একবার দেখে তারপরে হাতে করে নিলে, নিয়ে চিবিয়ে দেখলে। বলে তো তখন মাঝিটা বলছে, ই এত ভেতরে মধু আছে, তুই আগে বলিস নাই কেন? হ্যাঁ, সেই কথার কথা। সাধুসঙ্গ করুন, সৎসঙ্গ করুন, জ্ঞানী গুণীদের সঙ্গে গোপন বৈঠক করুন, দেখবেন অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। ও পড়ে পড়ে জানলে হবে না, বুঝলেন গো? যাই বাবু, ভালো থাকুন। আর আমারও বয়স হয়ে আসছে, আর এই বেশি বয়স হলে যা হয়, হ্যাঁ কি বলতে পার কি বলে ফেলাচ্ছি তা জানি না, তবে বলছি তো কিছু, আপনারা কতটা বুঝছেন কতটা বুঝছেন না সেটা আমি বলতে পারবো না, তবে আমার মনে যেটা আসছে সেটা বলছি। আর আমার তার ওই কিছু ঠিক করা থাকে না গো, ওই ক্যামেরাটা আমার সামনে ফিট করে দেয় আর আমি ওই বক বক করে বকতে থাকি। তা আজও সেই রকমই বলছি যে একটু যদি ভালো মনে হয় তাহলে পরে আসবেন, দুটো কথা টথা বললে নিজে একটু খালাস পাবো, আর এই দুটো কথা একবার সব ডুবে যাবে। হ্যাঁ, কথাগুলো যদি কাউকে দিয়ে যায় তাহলে সেগুলো তো থাকবে, আর যদি না দিয়ে যায় তাহলে কী করে থাকবে? আর তার থেকেও বড় ভালো জিনিস কি জানেন, আমি এই দেশটাকে একটু ভালোবাসি, যে ছেলেপিলেরা যেদিনে মুখ তুলে তাকাবে, একটু হাসবে, আনন্দ পাবে, হ্যাঁ আমাদের দেশের শ্রীবৃদ্ধি হবে, তাহলে সেই দিনে একটুকু ভালো লাগবে বই কি। যে রাজ্যেই থাকি, এই জগতেই থাকি আর ওপর জগতেই থাকি, না চোখ মুখ নাক কিছু থাকবে না ঠিকই, তবু মনে হয় বুঝতে পারবো যে না সব ভালো আছে। যাই হোক, ঈশ্বর রয়েছেন, তাকে সামনে রেখে দুর্বার গতিতে এগিয়ে চলুন। জিততে আমাদের হবে, বাঁচতে আমাদের হবে। দুর্বল চিত্তে নয়, সবল চিত্তে বাঁচতে হবে। শক্তি অর্জন করতে হবে। মা মহামায়া, দুর্গা, কালী, সরস্বতী, লক্ষ্মী আমাদের সঙ্গে আছে, তারা সাহায্যকারী, তারা আমাদের দিনরাত সাহায্য করছে। কিন্তু কেন যে আমাদের জ্ঞান হচ্ছে না, কেন যে আমাদের বিবেক আসছে না, কেন আমাদের চৈতন্যের উদয় হচ্ছে না, এটাই দুর্বলতা। এই দুর্বলতাটাকে কাটিয়ে উঠুন, বড় হন, সৎসাহসের পরিচয় দিন, কর্মযজ্ঞে ঝাঁপ দিন। কর্মযজ্ঞে কর্ম করে বড় হতে হবে। যে যেটা করবেন, আমি ওইখানে বললাম গীতার একটা শ্লোক, সর্বধর্মানুপরিত্যাজ্যং। না, সর্বধর্ম পরিত্যাজ্যং হয় না, ওটা ভুল কথা। আপনি যে লক্ষ্যে যে পথ ধরে যে জায়গায় যেতে চাইছেন সেটাও কর্ম। একমুখী হওয়ার জন্য বলা হয়েছে সর্বধর্মানুপরিত্যাজ্যং, মানে সব ধর্মই চলার পথটা, যে চল চলতে গেলে, যে লক্ষ্যে পৌঁছাতে গেলে যে কর্ম করতে হয় সেটাও ধর্ম। কাজেই ধর্মকে রক্ষা করুন, ধর্মকে ধরে থাকুন, কর্ম করুন, লক্ষ্যে পৌঁছান। জয় আমাদের সুনিশ্চিত, জয় আমাদের হবেই। ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, ধর্মে মহান হবে, কর্মে মহান রবে। নবদিন মনি উঠিবে আবার পুরাতনে পুরবে। এটা রবীন্দ্রনাথও বলে গেছেন, তাই না? নমস্কার, ভালো থাকুন।